রাস্তা সম্প্রসারণের নাম করে পরিবেশ বিদ্বেষী মানুষ হিসাবে শহরে থাকা গাছগুলি কেটে চলেছেন মেয়র গৌতম দেব। মেয়রের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুললেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। বৃহস্পতিবার অর্থাৎ আজ রাস্তা সম্প্রসারণের জন্য পুর নিগমের তরফে শিলিগুড়ির এসএফ রোডে চলছিল গাছ কাটার কাজ। এদিন সেই খবর সামনে আসতেই তড়িঘড়ি ওই এলাকায় ছুটে গিয়ে গাছ কাটা রুখে দেন বিধায়ক। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে মেয়রকে এক হাত নেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, পার্কিং এর জায়গার জন্য যদি রাস্তা সম্প্রসারণ করতেই হয় তবে গাছ না কেটেও তা করা যায়। অবিবেচকের মতো গাছ না কেটে গাছ রেখেই তিনি রাস্তা সম্প্রসারণের কাজ করতে পারেন।
শহরের মেয়ররা সারা দেশে নিজের শহরে যখন গ্রিন কভার বাড়ানোর প্রচেষ্টা নিচ্ছে, আমাদের শহরের সম্মানীয় মেয়র গৌতম দেব মহাশয় একজন পরিবেশ বিদ্বেষী, উদ্ভিদ বিদ্বেষী মানুষ হিসাবে শহরের গাছ কাটছেন। এর আগেও আমি প্রতিবাদ করেছিলাম, আজকে আমার লিডার অফ অপোজিশন খবর দেয় অমিত জৈন, আমি এসজেডিএ যাওয়ার বদলে এখানে এসেছি। অনুরোধ করছি কর্পোরেশনকে, মেয়র সাহেবকে পুনর্বিবেচনা করবার জন্য অবিবেচকের মতন এই রাস্তায় গাছ না কেটে গাছ রেখেই উনি যেটা চাচ্ছেন সেটা উনি করতে পারেন। আমার বারবার করে মনে হচ্ছে, এর আগে আমি বলেছিলাম মেয়র সাহেব মোহাম্মদ বিন তুগলকের মতন আচরণ করেন, এখন আমার মনে পড়ল যে যখন রোম সাম্রাজ্য ধ্বংস হচ্ছিল তখন নিরো বাঁশি বাজাচ্ছিলেন, আর আমাদের শহর শিলিগুড়িকে শ্মশানে পরিণত করছেন মেয়র সাহেব, আর শহরের মানুষকে উনি নিজের গলায় রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছেন।
অন্যদিকে এই বিষয়ে মেয়র গৌতম দেব জানান, কোনোভাবেই সেখানে গাছ কাটা হচ্ছিল না, গাছগুলিকে পুনঃস্থাপন করার কাজ চলছিল। এর আগেও গাছ পুনঃস্থাপিত করে সেগুলিকে বাঁচানো হয়েছে।
হ্যাঁ, চল। দাদা, এসএফ রোডে গাছ কাটা হচ্ছিল, শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ।
গাছ কাটা হচ্ছিল না, প্রথম কথা এটা ভুল। সমস্ত দলের প্রতিনিধিদের নিয়ে আমাদের পরিবেশ কমিটি, এনভায়রনমেন্ট কমিটি পুর নিগমের আছে, গাছগুলোকে পুনঃস্থাপিত করা হচ্ছিল এবং আমি পূর্ত দপ্তরের সাথে কথা বলেছিলাম। এটা পূর্ত দপ্তরের কাজ, প্রায় ন কোটি টাকার কাজ, পাঁচ কোটি আটানব্বই কি ছ কোটি টাকার কাজ, রাস্তা প্রশস্তিকরণের কাজ। তো সেখানে চোদ্দোটি গাছ যেগুলো রাস্তার ধারে, রাস্তা চওড়া করতে গেলে রাস্তার ধারে পড়ছে, সেই চোদ্দোটি গাছ আমরা বলেছি যে রাস্তাকে একটু সংকুচিত করে ওই চোদ্দোটি গাছ যেন বাঁচানো হয়। পিডব্লিউডি সেভাবেই করছে, কিন্তু কিছু গাছ একদম সম্প্রসারিত হবে যেই রাস্তা, সেই রাস্তার একদম মাঝখানে পড়ছে, সেই গাছগুলোকে ওখানে রেখে রাস্তা সম্প্রসারণ করা সম্ভব নয়।